ও জনতা শুনছনি, স্বৈরাচারী চিনছনি, শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছনি। কাউয়া কাদের রইছেনি, টিপ্পা দে আর কইছেনি, শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছনি। ও জনতা শুনছনি, স্বৈরাচারী চিনছনি, শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছনি। হজ করিয়া দিয়া দিল কালো বেড় মাথায়, তসবিখানার নরম সুতা তাও ছিঁড়িয়া যায়। হজ করিয়া দিয়া দিল কালো বেড় মাথায়, তসবিখানার নরম সুতা তাও ছিঁড়িয়া যায়। সেই কালো বেড়টাই আসেনি, মিথ্যা কথা থামছেনি, দেশটা গেল রসাতলে খবর রাখছনি। ও জনতা শুনছনি, স্বৈরাচারী চিনছনি, শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছনি। তারপর কি আছে? মুদিরে বানাইয়া দিল শেখ হাসিনার স্বামী, বাংলাদেশে নাই কি রে লোক তাহার চেয়ে দামি। মুদিরে বানাইয়া দিল শেখ হাসিনার স্বামী, এখন আলগা মমিন রইছেনি, স্বামীর বাড়ি গেছেনি। আলগা মমিন রইছেনি, স্বামীর বাড়ি গেছেনি। স্বৈরাচারী পালাই গেছে খবর পাইছনি। ও জনতা শুনছনি, স্বৈরাচারী চিনছনি, শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছনি। ধন্যবাদ।
বাংলাদেশের প্রত্যেকটি উন্নয়নের মধ্যে শ্রমিকের অবদান রয়েছে। যেখানে শ্রমিকদের অবদান রয়েছে সেখানে শ্রমিকদের অধিকার সুনিশ্চিত করতে হবে। এই অধিকার আদায়ের জন্য আমরা অতীতে লড়াই করেছি, এখনো লড়াই করছি, আগামী দিনেও লড়াই করবো ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যে যে আন্দোলন আমরা সংগঠিত করেছি, এই আন্দোলনে বাংলাদেশের সকল জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত ও প্রতিহত করা হয়েছে। আগামী দিনে সকল শ্রমিক জনতা ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্র আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুন্দর বাংলাদেশ গঠন করব, গণতান্ত্রিক সরকার গঠন করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
হত্যা করেছে, আওয়ামী লীগ হত্যা করেছে, তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির জাতীয়।
নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব প্রিয় ভাই জনাব রুহুল কবির রিজভী উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা শ্রমিক আন্দোলনের পুরোধা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দলের প্রধান সমন্বয়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত সহকারী আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানে বিএনপির সহকারী শ্রমিক সম্পাদক জনাব ফিরুজ্জামান মামুন মোল্লা উপস্থিত আছেন। কেন্দ্রীয় শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর করিম মজুমদার, কেন্দ্রীয় শ্রমিক দলের প্রচার সম্পাদক মঞ্জুরুল ইসলাম সহ সকল পর্যায়ের জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জনাব সুমন ভূঁইয়া, সংগ্রামী সদস্য সচিব। ছয় আগস্টে নব্য ফেরত শেখ হাসিনার নেতৃত্বে ছাত্র শ্রমিক জনতার উপরে যে গুলি হয়েছে, যেভাবে ছাত্র শ্রমিক ভাইদের হত্যা করা হয়েছে, যেভাবে আমাদের নিরীহ অটো রিক্সা ও রিক্সা শ্রমিক ভাইদেরকে হত্যা করা হয়েছে, তার তীব্র প্রতিবাদ জানাই। বন্ধুরা আমার, রিক্সা শ্রমিক ভাইদের রক্ত দেওয়ার বিনিময়ে বাংলাদেশের রাজনৈতিক যে অধিকার, সেই অধিকারের মুক্তি হয়েছে। বন্ধুরা আমার, এই অধিকার সম্মত রাখবেন, এই অধিকার অটুট রাখবেন। জাতীয় নেতৃবৃন্দ সহ আমাদের জাতীয় নেতা বিএনপি সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান। প্রিয় বন্ধুরা, আমি ব্যক্তিগত বলতে চাই, রিক্সা শ্রমিক ভাইদের রক্তের ঋণ, এই যে তারা বাংলাদেশের ভূখণ্ড রক্ষার জন্য রক্ত দিল, এই।